ডেমোক্রেসি, গণতন্ত্র, এটা একটা ইসলাম, একটা মতবাদ, এটা শিরক।
ডেমোক্রেসি, গণতন্ত্র, এটা ইসলামের মতবাদ, এটা
সূরা আলে ইমরান আয়াত নম্বর উনিশ, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে একমাত্র সিস্টেম অফ ম্যানেজমেন্ট সেটা হচ্ছে কি?
আল্লাহর কাছে একমাত্র সিস্টেম অফ ম্যানেজমেন্ট সেটা হচ্ছে কি?
ইসলাম।
ইসলাম।
অন্য সিস্টেম অফ ম্যানেজমেন্ট সেটা ডেমোক্রেসি হতে পারে, হিউম্যানিজম হতে পারে, ফেমিনিজম হতে পারে, লিবারিজম হতে পারে, সেকুলারিজম হতে পারে, যতগুলো ইজম আছে, মডার্নিজম যা আছে, সবগুলো এগুলো এক একটা ইজম।
অন্য সিস্টেম অফ ম্যানেজমেন্ট সেটা ডেমোক্রেসি হতে পারে, হতে পারে, লিবারেলিজম হতে পারে, সেকুলারিজম হতে পারে, মডার্নিজম যা আছে সবগুলো এক একটা
আর ইসলাম এটা স্বয়ং সম্পূর্ণ একটা দিন।
একটা দিন।
এখন এই দিনের মধ্যে যদি কোনো ইজম আবার প্রবেশ করান, তাহলে কি হলো?
এখন এই দিনের মধ্যে যদি কোনো ইসলাম আবার প্রবেশ করান তাহলে কি হলো?
এটা এটা কি?
এটা কি?
ইসলাম তো কমপ্লিট।
ইসলাম তো কমপ্লিট।
আপনি ডেমোক্রেসি বা গণতন্ত্র যদি দিন কায়েম করতে চান, তাহলে ইসলামের মধ্যে নতুন কিছু প্রবেশ করার চেষ্টা করছেন, করছেন কি করছেন না?
আপনি ডেমোক্রেসি কায়েম করতে চান তাহলে ইসলামের মধ্যে চেষ্টা করছেন, করছেন কি করছেন না?
আর ওই ইসলামগুলো স্বতন্ত্র একটা ধর্ম।
আর ওই ধর্ম
আপনি যদি বলেন হিন্দু আর মুসলমান ধর্মের মধ্যে সমন্বয় করব, হবে নাকি?
ধর্মের মধ্যে সমন্বয় করব, সমন্বয়
ওয়ামাই ইয়াবতাগি ইসলামা গায়রাল দীনান, যারা ইসলাম ছাড়া অন্য কোনো ইসলাম মতবাদ সিস্টেম অফ ম্যানেজমেন্টকে গ্রহণ করেছে, মিনাল খাসিরিন, তারা কিয়ামতের মাঠে ক্ষতিগ্রস্ত হবে।
দীনান দীনান
সূরা আলে ইমরান আয়াত নম্বর পঁচাশি।
হবে।
কিন্তু লেকিন ভোট এটা আলাদা, গণতন্ত্র ডেমোক্রেসি আলাদা, ভোট এটা সম্পূর্ণ আলাদা।
কিন্তু লেকিন ভোট এটা আলাদা, গণতন্ত্র ডেমোক্রেসি আলাদা, ভোট এটা সম্পূর্ণ আলাদা।
ভোটের সঙ্গে গণতন্ত্র দুটোকে গুলিয়ে ফেললে প্রবলেম হবে।
ভোটের সঙ্গে গণতন্ত্র প্রবলেম হবে।
আমরা অনেকেই ডাইরেক্ট ভোট দেওয়াকে শিরিক বলি।
আমরা অনেকেই ডাইরেক্ট শিরিক বলি,
ভোট দেওয়া কখনো শিরিক হয়, নিশ্চিত হয় শিরিক, কখনো আবার হারাম হয়, কখনো বা জায়েজ হয়, আর কখনো বা দিতে হবে, না দিলেই গুনাহ হওয়ার সম্ভাবনাও আছে।
কখনো হারাম হয়, কখনো বা জায়েজ হয়, আর কখনো দিতে হবে, না দিলেই গুনাহ হওয়ার সম্ভাবনা আছে।
চলেন সংক্ষিপ্তভাবে বলি, একটা সিনারি ইমাজিন করেন।
চলেন সংক্ষিপ্ত একটা সিনারি ইমাজিন করেন, এমন একটা রাষ্ট্র আছে যেখানে অমুসলিমরা ক্ষমতায় আছে, তারা সেই দেশে মুসলিমদের উপরে তারা নির্যাতন করে, মুসলমানকে নামাজ পড়তে দেয় না, নামাজ পড়লে তাকে লাথি মেরে দেয়, এরকম ঘটনা দেখা যায়।
ধরেন এমন একটা রাষ্ট্র আছে যেখানে অমুসলিমরা ক্ষমতায় আছে, মুসলিমরা সংখ্যালঘু, তারা সংখ্যাগরিষ্ঠ। সেই দেশে মুসলিমদের উপরে তারা নির্যাতন করে, মুসলমানকে নামাজ পড়তে দেয় না, নামাজ পড়লে তাকে লাথি মেরে দেয়, এরকম ঘটনা দেখা যায়। মুসলমান গরু গোশ খেলে তাকে পিটিয়ে হত্যা করে দেয়, মুসলমানকে জোর করে তাদের ধর্মের শিরকে কালেমা পড়তে বাধ্য করা হয়, মুসলমান রাস্তা দিয়ে চলে তার দাড়ি ধরে টানাটানি করা হয়, মেয়েরা যদি বুরখা পরে তার বুরখা দিয়ে বাজে মন্তব্য করা হয়, মুসলিমদেরকে মব লিঞ্চিং করে হত্যা করা হয়, মুসলিমদেরকে প্রকাশ্যে আজান দেওয়া হয় না।
মুসলমান গরু পিটিয়ে হত্যা করে দেয়, ধর্মের শিরকে কালেমা পড়তে বাধ্য করা হয়, মুসলমান রাস্তায় চলে টানাটানি করা হয়, মেয়েরা যদি বোরকা পরে তার বোরকা দিয়ে বাজে মন্তব্য করা হয়, মুসলিমদেরকে করা হয়, আজান দেওয়া হয় না,
এমন দেশে আছে না নাই? আছে। এখন এই দেশে যারা ক্ষমতাসীন ক্ষমতায় আছে, এরা ক্ষমতায় থাকলে মুসলিমদের উপরে নির্যাতন করে।
আছে। এখন এই দেশে এই দেশে আছে, এরা থাকলে মুসলিমদের উপরে নির্যাতন।
এই দেশে একটা অপোজিশন আছে, বিরোধী দল আছে,
এই দেশে একটা অপোজিশন আছে, বিরোধী দল আছে,
একটা রাজনৈতিক দল, যারা কিন্তু মুসলমান না, ওরা কিন্তু মুসলমান না, মুসলমান ভাবেন না, এরা মুসলমান না, ধর্মীয় দৃষ্টিকোণ থেকে তারাও কাফের, অমুসলিম, নন মুসলিম।
একটা রাজনৈতিক দল, যারা কিন্তু মুসলমান না, এরা মুসলমান না, ধর্মীয় দৃষ্টিকোণ থেকে তারাও কাফের, অমুসলিম, নন মুসলিম।
এখন এরা যদি ক্ষমতায় আসে, আপনি নিশ্চিত জানেন মুসলমানকে নামাজ হজ যাকাতে বাধা দেবে না।
এরা যদি এরা নিশ্চিত জানে বাধা দেবে না, কে গরু খেলে এই দলটা দেখে না,
কে গরু খেলে কে শিওর খেলো এই দলটা দেখে না, কে মন্দির গেল কে মসজিদ গেল এটা দেখে না।
কে মন্দির গেল দেখে না, এই দল ক্ষমতা থাকলে এই দল মসজিদ ভেঙে মন্দির তৈরি করে নিবে।
কিন্তু এই দল ক্ষমতা থাকলে মুসলমানের মসজিদ ভেঙে তারা তাদের মন্দির তৈরি করে নিবে। এখন দুটো দল, এই একটা রাষ্ট্র, এই ক্ষমতায় আসলে মুসলমানদের নিরাপত্তা আছে, ধর্মীয় স্বাধীনতা আছে, জানের নিরাপত্তা আছে, মালের নিরাপত্তা আছে, কিন্তু এরাও কিন্তু কাফের।
এখন দুটো দল এই একটা রাষ্ট্র, এই ক্ষমতায় আসলে মুসলমানদের নিরাপত্তা আছে, ধর্মীয় স্বাধীনতা আছে, জানের নিরাপত্তা আছে, মালের নিরাপত্তা আছে, কিন্তু এরাও কিন্তু এরা যদি ক্ষমতায় থাকে মুসলিমদের নিরাপত্তা নাই।
আর এরা যদি ক্ষমতায় থাকে তাহলে মুসলিমদের নিরাপত্তা নাই। এখন বলেন, এই যারা দল আছে এদেরকে এই দেশে মুসলিমরা যদি ভোট দেয়,
এখন বলেন, এই যারা দল আছে এদেরকে ভোট দেয়, ভোট দেয়।
আর আপনি জানছেন মুসলমানরা যদি এক কাট্টায় ভোট দেয় তাহলে যে জালিম শাসক আছে ক্ষমতাচ্যুত হয়ে যাবে। এখন ভোট দেওয়া জায়েজ না না জায়েজ না শিরক না হারাম, বলেন ফতোয়া, বলেন এবার।
বলেন এবার,
শোনেন, এরকম দারুল হারব যখন হবে এই সময় ভোট দেওয়া শেখ সালেহ উসাইমিন বিন বাজ, শেখ সালেহ মুনাজ্জিদ, আব্দুর রাজ্জাক বিন আফিফি, সমস্ত সৌদি ওলামারও একমত এই দেশে ভোট দেওয়াটাই মুসলিমদের জন্য ওয়াজিব, ভোট দিতে হবে, জালেমকে তখন ক্ষমতা থেকে ফেলে দিতে হবে।
ভোট দেওয়া একমত, দেওয়াটাই মুসলিমদের জন্য ভোট দিতে হবে, ফেলে দিতে হবে।
শোনেন, এই ফতোয়া আবার
এই ফটো আবার, এই ফটো আবার
আপনি আবার প্রয়োগ করে নিয়েন না আপনার দেশে।
করে নিন না আপনার দেশে।
শেখ ইমাম নাসরুদ্দিন আলবানী বলে একটা বই আছে ফিতনাতুত তাকফির।
তাকফির, আগে ভূখণ্ডকে ভাগ এটা কি
আগে ভূখণ্ডকে ভাগ করতে হবে, এটা কি দারুল আমান, দারুল হার, দারুল দাওয়া, ভূখণ্ড কি?
ভূখণ্ড কি?
আরেকটা দেশের কথা কল্পনা করেন যে দেশে মুসলমানরা ক্ষমতায় আছে, কোরআনুল কারীম শরিয়া দিয়ে রাষ্ট্র চলছে, কিন্তু এই দেশে একটা দল বেরিয়েছে, বিপ্লবী দল, যারা বলছে আমরা কোরআনের আইন চাই না, আমরা মডার্ন ল চাই, ব্রিটিশ ল চাই।
আরেকটা দেশের কথা যে দেশে মুসলমানরা ক্ষমতায় আছে, কোরআনুল কারীম শরিয়া দিয়ে রাষ্ট্র চলছে, এই দেশে একটা দল বেরিয়েছে, বিপ্লবী দল, যারা বলছে কোরআনের চাই, ব্রিটিশ
এখন এরা তখন ভোটে দাঁড়িয়েছে, বলেন তো একে এখন ভোট দেওয়া কি
ভোটে দাঁড়িয়েছে, ভোট দেওয়া কি
কি হারাম না হয়?
হারাম নয়, শিরিক।
শিরিক। কারণ একদিকে আল্লাহর বিধান শরিয়া, আর একদিকে কি মানব রচিত বিধান, এটা শিরিক।
একদিকে শরিয়া, আর একদিকে কি এটা শিরিক, এটা শিরিক।
তো কোনটা হারাম হবে, কোনটা শিরিক হবে, কোনটাতে দিতে আপনি বাধ্য, যতক্ষণ পর্যন্ত এই পলিটিক্স না বুঝবেন, ভূখণ্ডে কোথায় বাস করছেন না বুঝবেন, ক্ষমতায় কারা আসতে যাচ্ছে, কে থাকছে, এটা বুঝতে না পারবেন, ততক্ষণ পর্যন্ত ভোট দেওয়া ডাইরেক্ট হারামও না, ডাইরেক্ট শিরিকও না, ডাইরেক্ট জায়েজও না, ডাইরেক্ট ওয়াজিবও না।
আপনি বাধ্য, আপনি বাধ্য। না বুঝবেন, যাচ্ছে কে বুঝতে না পারবেন, ডাইরেক্ট হারাম না, ডাইরেক্ট না, ডাইরেক্ট জায়েজ না, ডাইরেক্ট ওয়াজিব না।
এটা সময়, স্থান, কাল, পাত্র ভেদে নেতা নেত্রী কারা আছে তাদের চেহারা দেখে, তাদের টেন্ডেন্সি, তারা কি চায়, এটা পুরো বেস করে তারপরে সিদ্ধান্ত আসবে।
এটা সময় কাল পাত্র ভেদে নেতা চেহারা দেখে তাদের কি চাই বেশ, তারপরে সিদ্ধান্ত আসবে।
এটা চিরস্থায়ী কোনো সিদ্ধান্ত না, এটা তাৎক্ষণিক ইস্তেহাদ করে তারপরে এটা বৈধ না অবৈধ ফতোয়া আসবে।
এটা সিদ্ধান্ত না, তাৎক্ষণিক ইজতিহাদ করে তারপরে কথা কি বুঝতে পারলেন?
কথা কি বুঝতে পারলেন? ওই দেশের ফতোয়া এই দেশে প্রযোজ্য হবে না, আবার এই দেশের ফতোয়া ওই দেশে প্রযোজ্য হবে না।
ওই দেশের এই হবে না, এই ফতোয়া ওই দেশে প্রযোজ্য হবে না।
কিছু কিছু ইসলামী মাসালা আছে যেগুলো তাৎক্ষণিক ইজতিহাদ করে দিতে হয়।
মাসালা আছে
কথা বুঝতে পারলেন?
হয়, তালাকের ফতোয়া জেনে নিয়েছেন, তালাক দিয়েছে শুনে, আর আপনি তো শুনলেন পাশ থেকে, হুজুর এই মাসলাতে এই আপনাকে
তালাকের ফতোয়া জেনে নিয়েছেন, এখন আপনার বউকে আমি তালাক দিয়েছি শুনে, আর আপনি তখন শুনলেন পাশ থেকে, ও হুজুর এই মাসালাতে এই বউ তালাক দিয়েছে, আপনাকে চার একজন তালাকের মাসালা নিয়েছে, আপনি তাও তালাক করে দিয়েছেন।
তাও তালাক করে দিয়েছেন।
তালাকের মাসালা কি সবার এক প্রযোজ্য হবে নাকি?
এক প্রযোজ্য হবে, হ্যাঁ, আরে ব্যক্তি
হ্যাঁ, আরে ব্যক্তি কি বলেছে কি না বলেছে সব শোনার পরে এক একজনে এক এক রকম সিদ্ধান্ত হবে।
এক এক সিদ্ধান্ত হবে,
সবার ভোট তালাকের ফতোয়া এক হবে না তো রে ভাই।
এক হবে না তো, এটা
এটা স্থান কাল পাত্র সময় হয়তো পরিবর্তন হবে কি হবে না? আর পরিবর্তন হয়ে যাবে। তাই এক তালাকের ফতোয়া নিয়ে যেমন সবার বউ তালাক হয় না, তাই এই যখন ইন্টেলেকচুয়াল গোটা ওয়ার্ল্ডের রাজনৈতিক ভিউ নিয়ে কথা বলবেন, তখন এক দেশের ফতোয়া আর এক দেশে প্রযোজ্য হবে না।
পরিবর্তন হয়ে যাবে। এক তালাকের তালাক হয় না। তাই এই ওয়ার্ল্ডের রাজনৈতিক হিন্দু কথা বলবেন, এক দেশের না।
আজকে যে ফতোয়া দিলাম, দু বছর পর পাঁচ বছর পর ফতোয়ার পরিবর্তন হতে পারে।
আজকে যে কথা দিলাম, বছর পর পাঁচ বছর পর পরিবর্তন
কেন? সময় ক্ষমতা কি আছে, জিওপলিটিক্স কি চলছে, আন্তর্জাতিক নেতৃত্ব যারা দিচ্ছে তাদের কি ইসলাম নিয়ে তাদের মানে ফোকাসিং, সবগুলো দেখার পরে সিদ্ধান্ত আসবে।
কেন ক্ষমতা কি আছে, জিওপলিটিক্স আন্তর্জাতিক নেতৃত্ব যারা দিচ্ছে তাদের কি ইসলাম নিয়ে তাদের মানে ফোকাসিং সবগুলো দেখার পরে সিদ্ধান্ত আসবে।
তাই এটা এক কথা উত্তর দেওয়া যাবে না। আমার একটা আলোচনা আছে, ইউটিউবে চলে যাবেন, লিখবেন ভোট আমরা কাকে দেব।
এটা এক আমার একটা আলোচনা আছে, ইউটিউবে চলে যাবেন, ভোট আমরা কাকে দেব, রাষ্ট্রের পর্যালোচনা করে বোঝানোর চেষ্টা করেছি
পৃথিবীর উনচল্লিশখানা রাষ্ট্রের পুরো পর্যালোচনা করে বোঝানোর চেষ্টা করেছি ওখান থেকে যে ভোট কখন দেওয়াটা জায়েজ, কখনো শিরিক, কখনো হারাম, কিভাবে দেবেন। যদি দুটোই মুসলিম হয় তো দুজনই ফাসেক, দুজনই মুসলিম, দুজনই ফাসেক ক্ষমতা দাঁড়িয়েছে, সংখ্যাগরিষ্ঠ মুসলিম রাষ্ট্র, এই দেশে কাকে ভোট দিবেন, না ভোট দেওয়া বৈধ হবে না না অবৈধ হবে, ওই আলোচনাতে পেয়ে যাবেন, যেটা বাংলাদেশের প্রেক্ষাপট, ওই আলোচনা দেখে নেন।
হারাম কীভাবে দেবেন, দুটোই মুসলিম দুজনই ফাসিক, দুজনই ফাসিক সংখ্যাগরিষ্ঠ এই দেশে কাকে ভোট দেবেন, না ভোট দেওয়া বৈধ হবে না অবৈধ হবে, ওই আলোচনাতে পেয়ে যাবেন।
আমি যদি প্রতিদিন পান বিড়ি সিগারেট জর্দা খাই তাহলে তাকে কীভাবে দেখবো?
ইমাম যদি পান সিগারেট জর্দা খায় তাহলে তাকে দেখব, তাকে আল্লাহর ওলি বলতে হবে।
তাকে আল্লাহর ওলি বলতে হবে। আপনারা কি বলবেন? বলবেন বলেন, শোনেন, মানে আপনাদের সাতক্ষীরা গ্রামের বাসী কক্সবাজার যাবেন বেড়াতে, শীতের মৌসুম, কক্সবাজারে যাবেন বেড়াতে, ঘুরতে যাবেন, তো পঞ্চাশ জন মুসল্লি, মসজিদে মুসল্লি, বেস্ট বেস্ট মুসল্লি যারা জামাত কাজা করে না, তারা সবাই মিলে পরিকল্পনা করলেন কক্সবাজারে ঘুরতে যাব।
আপনারা কি বলবেন বলেন, শোনেন, আপনাদের সাতক্ষীরা গ্রামের পাশে কক্সবাজার বেড়াতে, শীতের মৌসুম কক্সবাজার বেড়াতে ঘুরতে যাবেন, পঞ্চাশ জন মুসল্লি মসজিদে মুসল্লি বেশ বেশ মুসল্লি যারা জামাত কাজা করে না তারা সবাই মিলে পরিকল্পনা কক্সবাজারে ঘুরতে যাব।
সব আল্লাহর ওলি এক একটা, দুবার তিনবার হজ উমরা সব করেছে, জামাতে নামাজ কাজা করে না, পঞ্চাশ জন মুসল্লি ভালো।
সব আল্লাহর ওলি এক একটা, হজটা সব জামাত পঞ্চাশ জন মুসল্লি ভালো, আর একটা বাংলাদেশে ভাড়া করেছে, সবাই গাড়িতে ড্রাইভার যে মালটা মাতাল,
আর একটা বাংলাদেশে বড় একটা বাস ভাড়া করেছেন, সবাই গাড়িতে চেপেছেন, কিন্তু ড্রাইভার যে মালটাকে নিয়েছেন ওকে একটা মাতাল। এখন বলেন তো কি হবে?
বলেন তো কি হবে, গাড়িতে যাবে প্যাসেঞ্জার ড্রাইভার বেটা মাতাল, কি করবেন, ওকে নিয়ে যাবে
গাড়িতে যাবেন, প্যাসেঞ্জার সব আল্লাহর ওলি, কিন্তু ড্রাইভার বেটা মাতাল। এখন কি করবেন? ও কি নিয়ে যাবে না যমুনা ব্রিজের তলায় ঢুকে রেখে দেবে, পদ্মার তলায় ঢুকে রেখে দেবে?
তলায় ঢুকে রেখে দেবে, পদ্মার তলায় ঢুকে রেখে দেবে, স্বাদ আপনার
কক্সবাজারের দেখা স্বাদ আপনার পূরণ হয়ে যাবে। তো সমাজের আপনার মুসল্লি মাতালকে কেন রাখবেন মসজিদের ইমাম?
কেন রাখবেন মসজিদের ইমাম?
কেন রাখবেন? এখন যদি দেখেন না সবাই তো হুজুর এরকমই, সবাই এরকম, তো কি করবো?
কেন রাখবেন? যদি দেখেন না সবাই এরকম, সবাই এরকম, আচ্ছা ঠিক আছে, নাই হচ্ছে তো কানা
আচ্ছা ঠিক আছে, তাহলে নাই মাছ চাইতে কানা মামাই ভালো, মদঘরের চাইতে বিড়িখোরটাই ভালো, আর বিড়িখোরের চাইতে ওই যে জর্দা খাই ওটা ভালো। এখন ওর পিছনে নামাজ পড়বেন পড়েন ন্যাংরা মামা।
জর্দা খাই ওটা ভালো,
মৃত্যুর সংবাদ মাইকে দেওয়া যাবে কিনা?
সুনান তিরমিজি হাদিস না নয়শো আটানব্বই, সরি নয়শো ছিয়াশি, জাবের বিন আব্দুল্লাহ থেকে হাদিস বর্ণনা, আল্লাহ নবী বলেছেন মানুষ যখন মৃত্যুবরণ করে নাই, এটা থেকে বিরত থাকা।
সুনান তিরমিজি হাদিস না নয়শো আটানব্বই সরি নয়শো ছিয়াশি। বলেছেন এটা থেকে এটা ব্যাখ্যা
এটার ব্যাখ্যা তাওফাতুল আওয়াজিতে আব্দুর রহমান মুবারকপুর রহিমাহুল্লাহ বলছেন যে এর উদ্দেশ্য হচ্ছে এটা যে জাহিলি যুগে ইহুদিরা কবর দেয়, আপনারা কি জানেন ইহুদিরা কবর দেয়, খ্রিস্টানরা কবর দেয়, জানা আছে?
বলছেন এটা যে জাহিলি যুগে ইহুদিরা জানেন খ্রিস্টানরা কবর জানা আছে, ইহুদি খ্রিস্টানদের কেউ যখন সেই সময় জাহিলি যুগে ওই সময় তারা একজন ব্যক্তিকে দায়িত্ব দিয়ে দিত, একটা ঘোড়া করে এলাকাতে করে মারা গেছে এই ব্যক্তি এই ব্যক্তি এই আল্লাহ
তো ইহুদি খ্রিস্টানদের কেউ যখন মরতো সেই সময়তেও জাহিলি যুগেও ওই সময়তে তারা একজন ব্যক্তিকে দায়িত্ব দিয়ে দিত, তারা একটা ঘোড়া বা উটের পিঠে চড়ে চড়ে গোটা এলাকাতে প্রচার করে বেড়াতো, অমুক মারা গেছে, এই ব্যক্তি এই ব্যক্তি, এই প্রচার করতো। তো আল্লাহ নবী ওটাকে দেখে বলেছে এটা জাহিলি রীতি। সুনান ইবনু মাজাহ, আহমদের সহিহ সনদ হাদিস বর্ণনা আছে।
বর্ণনা আছে,
কথা বুঝতে পারলেন? এটা জাহিলি রীতি।
বলেন এটা জাহিলি রীতি।
এখন আমাদের সমাজে ঘোড়া উটের পরিবর্তে গাড়ি ঘোড়া হয়ে গেছে, ওরা ঢাক পেটাতো আর মানুষকে জড়ো করতো আর বলতো আমরা মাইকে বলছি, তাই নয় কি?
আমাদের গাড়ি ওরা ঢাক পেটাতো, মানুষকে জড়ো করতে বলতো আমরা মাইকে বলছি, তাই নয় কি?
এই জন্য অধিকাংশরা বলছে এই নাই থেকে দূরে থাকতে হবে, এটা হচ্ছে জাহিলি রীতি।
এই জন্য বলছে এটা হচ্ছে তবে সহিহুল বুখারীতে বেশ কয়েক ডজন হাদিস পাওয়া যায় যে আল্লাহর নবী মৃত ব্যক্তির খবর তিনি জানতে চাইতেন যে একটা নারী, বৃদ্ধা নারী মারা গেছে।
তবে সহিহুল বুখারীতে বেশ কয়েক ডজন হাদিস পাওয়া যায়। কি হাদিস? যে আল্লাহর নবী মৃত ব্যক্তির খবর তিনি জানতে চাইতেন, যে একটা নারী, বৃদ্ধা নারী মারা গেছে। নবী তখন বলছেন সাহাবীদেরকে যে বৃদ্ধা নারীকে তার দেখি না।
বলছেন সাহাবীকে যে বৃদ্ধা নারীকে তার দেখি না,
সাহাবীরা যে ইয়া রাসূলুল্লাহ, তো কয়েকদিন আগে মারা গেছে। নবী বলছে আমাকে জানালে না?
কয়েকদিন আগে মারা গেছে, আমাকে জানালে আমি ভয় পাচ্ছিলাম, রাত্রিবেলা আপনি
বলছে আল্লাহ নবী ভয় পাচ্ছিলাম, রাত্রিবেলাতে আপনি আসবেন, শত্রু ভয় পাচ্ছিলাম, এই জন্য জানাইনি। চিন্তা করে দেখেন, নবীর জামানায় নবীর একজন সাহাবী মারা গেছে, মহিলা সাহাবী, নবী জানে না।
চিন্তা করে দেখেন সাহাবী মারা গেছে, মহিলা সাহাবী, নবী জানে তার মানে কি প্রচার হয়েছে?
তার মানে কি প্রচার হয়েছে? প্রচার হয়নি বলে তো জানতে পারিনি।
হয়নি বলে তো জানতে পারিনি।
নবী হচ্ছে জানা নিলে কেন?
নবী হচ্ছে জানা নিলে কেন?
এটাই দলিল, নবী জানতে চাচ্ছে, বললেন না কেন, আমাকে খবর দিলে না কেন?
এটাই দলিল, খবর দিলে না কেন?
এই জন্য ইমাম বুস্তুরি রাহিমাহুল্লাহ ইবনু মাজার ব্যাখ্যা কমেন্টারি করতে গিয়ে তিনি ব্যাখ্যা করছেন, ইশারা করতে গিয়ে,
এই জন্য ইমাম বুখারী রাহিমাহুল্লাহ মাজার ব্যাখ্যা ব্যাখ্যা করছেন ইশারা করতে গিয়ে
যে খবর দেওয়া আর প্রচার করার মধ্যে পার্থক্য আছে।
যে খবর দেওয়া প্রচার করার মধ্যে পার্থক্য আছে।
খবর আর প্রচারের মধ্যে কি আছে?
খবর আছে, খবর আর পার্থক্য আছে।
খবর আর প্রচার ঘোষণার মধ্যে পার্থক্য আছে। খবর কি?
খবর কি?
একজন ব্যক্তি একজনকে দেবে, এটা খবর।
একজন একজনকে দেবে, এটা খবর।
প্রচার কি? একজন ব্যক্তিকে বলবে, একজন ব্যক্তিকে দায়িত্ব দেবে, এক হাজার মানুষ শুনবে, এটা হচ্ছে প্রচার।
প্রচার কি? একজন বলবে, দায়িত্ব দেবে, তার শুনবে, এটা হচ্ছে প্রচার।
হাদিস যেটা নিষেধ আছে সেটা প্রচার করা, কথা বুঝতে পারলেন?
হাদিস যেটা নিষেধ আছে সেটা প্রচার করা, প্রচার নাই, এটা নিষেধ।
প্রচার নাই, এটা নিষেধ, কিন্তু খবর দেওয়া বৈধ।
খবর দেওয়া বৈধ,
কথা বুঝতে পারলেন না? খবর দেওয়া বৈধ।
খবর দেওয়া বৈধ।
এই দুটো থেকে মধ্যম পন্থা অবলম্বন করবেন।
এই দুটো থেকে
অনেকবার মসজিদ থেকে মাইকও করে, এ মারা গেছে, বলে কি বলে না?
এ
আর মসজিদে মাইক মানে তো সর্বজনীন মাইক, কার জুতো হারিয়ে গেছে ওটাও প্রচার করে, যে হাবলা আমার জুতো নিয়ে দিয়ে যা।
হারিয়ে গেছে, দিয়ে যা।
গত বছর ফেসবুকে দেখছিলাম সিলেটের এক মসজিদের রামাজান মাসে বলছে, মানে সবার খাবার খাওয়া হয়ে গেছে, হুজুরের খাবার এখনো আসেনি।
গত বছর দেখছিলাম সিলেটের এক মসজিদের সিলেটের রামাজান মাসে বলছে, মানে সবার খাবার
হুজুর মাইকে বলছে, শোনেন আর মাত্র দশ মিনিট সময় আছে, তাড়াতাড়ি খাইলে খাইলে আর নাহলে আজান দিয়ে দেবো কিন্তু।
দশ মিনিট সময় আছে, আজান দিয়ে
মানে ও বলছে আজান দিলেই শেষ।
আজান দিলেই শেষ।
আরেকজন বলছে যে শোনেন আর মাত্র পনেরো মিনিট আছে সাহারি করার, সবাই খাবার খেয়ে নিয়েছে কিন্তু এখনো হুজুরের খাবার আসেনি, তাড়াতাড়ি দেন খাবার, না এখনই আজান দিয়ে দিব।
শোনেন, সবাই খাবার খেয়ে এখনো হুজুর খাবার হাতি দেন খাবার, এখন আজান দিয়ে দিব।
মানে ভয় দেখাচ্ছে, চিন্তা করেছেন?
দেখাচ্ছে, চিন্তা করেছেন?
শোনেন, মৃত ব্যক্তির ঘোষণা দেওয়া থেকে বিরত থাকবেন, খবর খবর প্রচার করেন।
ঘোষণা দেওয়া থেকে
শুক্রান, জাযাকাল্লাহ খায়রান, বারাকাল্লাহ ফিকুম।
শুকরান,
যে কথা আল্লাহ বললাম প্রথমে আমাকে, তারপর আপনাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করে, আমিন। আমাদের মধ্যে যারা মৃত্যুবরণ করছে আল্লাহ তুমি তাদেরকে ক্ষমা করে জান্নাতুল ফেরদৌস দান করো, আমিন।
আমিন। আমিন।
আমাদের মধ্যে যারা এখন হালাল উপার্জন করি না আল্লাহ তুমি রাজ্জাক, তুমি রিজিক দাতা।
আমিন। আমিন।